বন্ধুরা, আজকে আমি করব স্পেশালভাবে বিউলির ডাল। প্রথমে আমি বিউলির ডাল একটা কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে। বিউলির ডাল অল্প নিয়েছি, নিয়ে আমি প্রথমে ভেজে নেব। একটু শুকনো খোলায় ভেজে নেব সুন্দর করে, যতক্ষণ না বিউলির ডালের একটা ভাজতে ভাজতে সুন্দর একটা গন্ধ আসে, একটু ভালো করে ভেজে নেব। দেখুন সুন্দর করে ভেজে নিচ্ছি, শুকনো খোলায় ভেজে নিতে হবে। এত সুন্দর খেতে হয় বন্ধুরা এই বিউলির ডাল। নিরামিষ দিনে বিউলির ডাল খুবই ভালো লাগে খেতে। শুধু আলু ভাতে দিলেও কি আলু ভাজা দিলে বিউলির ডালের একটা একটা সুন্দর সেন্ট আসে। এবং ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি জল দিয়ে, নর্মাল যে জল দিয়ে আমি একটা জায়গায় আমি ঢেলে নেব। একটা বাটিতে আমি প্রথমে ঢেলে নেব বিউলির ডাল। এবার ওতে আমি জল দিয়ে দেবো। জলটা ভালো করে জল দিয়ে ভালো করে ধুয়ে নেবো। ভাজা হয়ে গেছে, বাটিতে ধুয়ে নেবো। ঠান্ডা হয়ে গেছে, ভালো করে ধুয়ে নিয়ে বন্ধুরা এবার জলটা আমি ফেলে দেবো। জলটা ফেলে দেবো। এবার ওই বাটিতেই আমি ডাল, অল্প যেহেতু ডালটা, ওই বাটিতেই আমি ডালটা আমি সিদ্ধ করে নেবো। এতে জল দেবো। এবার সিদ্ধ হতে থাক বন্ধুরা, গ্যাসেতেই আমি গ্যাস কমিয়ে সেদ্ধ করে নিচ্ছি। দেখুন সেদ্ধ হচ্ছে, গ্যাসটা কমিয়ে দিলাম একদম, দিয়ে অল্প অল্প করে সেদ্ধ হয়ে যাচ্ছে। সুন্দর সেদ্ধ হয়ে গেছে। একটু বাকি আছে বন্ধুরা, একটু শক্ত মতো দেখলাম। এবার দেখলাম আরেকবার দেখি সেদ্ধ হয়েছে কিনা। গুলে গেছে একদম, ডালটাও গুলে গেছে। এবার আমি একটু চাপা দিয়ে আমি কিছুক্ষণের জন্য রেখে দিলাম, ভাপে আবার সুন্দরভাবে সেদ্ধ হবে। গ্যাসটা পুরো বন্ধ করে দিলাম। এবার বন্ধুরা দেখুন আরও সুন্দর সেদ্ধ হয়ে গেছে, চাপা দেওয়া ছিল, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা ডাল কাটা দিয়ে ভালো করে আমি একটু ঘেঁটে নেবো, যাতে যে সেদ্ধ হয়ে গেছে কিন্তু গোটা গোটা যে আছে ওগুলোকে আমি সুন্দর করে ঘেঁটে নেব। মিহি করে নিলাম, নিয়ে দেখুন একদম সুন্দর হয়ে গেছে, গলে গেছে ডালটা পুরো। এবার আমি একটা শিলপাটায় মৌরি, আদা, মৌরি নিয়েছি, কিছুটা মৌরি, আদা আর তিনটে তেজপাতা। বন্ধুরা এবারে আমি শিলের মধ্যে এটা একটু জল দিয়ে সুন্দর করে তেজপাতাটা একটু ভেঙে নিলাম, নাহলে শিলপাটায় বাটা যাবে না। এবারে আমি আদাটা একটু থেঁতো করে নেব, নিয়ে এটা থেঁতো করে নিচ্ছি। এত সুন্দর খেতে হয় বন্ধুরা, অন্য কোনো মশলা পড়বে না। মৌরি, আদা, তেজপাতা। এবার আমি শিলপাটায় বেটে নেব।
একটু সময় লাগবে, কেন তেজ তেজপাতাটা বাটা যায় না, অনেকটা সময় লাগে। আদা মৌরি বাটা হয়ে যায়, কিন্তু তেজপাতা একটু সময় লাগে বেশি। এবারে দেখুন কিছুটা হয়ে গেছে, কিছুটা হয়ে গেছে, বাটা হয়ে গেছে। আর একবার পেষণ দিলে তারপরে সুন্দর বাটা হবে। আর একবার বেটে নিচ্ছি মিহি করে। এই যে মৌরির যে সেন্টটা, এই ডালে মৌরির যে একটা তেজপাতা আদার একসাথে যে সুন্দর একটা সেন্ট বেরোয়, এই বিউলির ডালে দিতে হয়, অন্য কোনো ডালে কিন্তু এই মশলাটা দেওয়া যায় না। খুব ভালো লাগে খেতে, গন্ধটা এতই সুন্দর হয়। এবার আমি একটা সাদা কড়া বসিয়ে দিয়েছি, পরিষ্কার কড়া। এতে আমি সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলের মধ্যে আমি দেবো পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন দিয়ে দেবো। পাঁচ ফোড়নটা একটু হয়ে গেলে একটু শুকনো লঙ্কা দেবো একটা দুটো, এবার একটা তেজপাতা দিয়ে দেবো। সুন্দর একটা পাঁচ ফোড়নের সুন্দর একটা সেন্ট বেরোলে এতে আমি যে আদা মৌরি আর তেজপাতা বাটা ছিল ওইটা অল্প করে আমি দিয়ে একটু কষিয়ে নেব। ওই তেলের মধ্যে একটু কষিয়ে নেব, সুন্দর করে একটু কষিয়ে নেব। নিয়ে পাশে যে ডাল, ডালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম বিউলির ডাল, এর মধ্যে আমি দিয়ে দেবো, এর মধ্যে দিয়ে দেবো। এখন হলুদ পড়েনি বন্ধুরা, অনেকে হলুদ দেয় না, কিন্তু আমি একটু কালারের জন্য একটু হলুদ দিলাম। বিউলির ডালে অনেকে হলুদ খায় না, কালারের জন্য একটু হলুদ দিলাম, নুন দিলাম টেস্টের জন্য, স্বাদ বুঝে নুন দেবেন। এবারে যতক্ষণ না ফুটছে, ডাল কিন্তু একটু বেশি করে ফোটালে তবে এর স্বাদটা আসে। এবার আমি ফুটছে যখন সেই আবার সেই মশলাটা আদা মৌরি তেজপাতা বাটাটা আবার একবার দিয়ে দিলাম আমি সুন্দর সেন্টের জন্য। বন্ধুরা এবার দেখুন গরম ভাতে খেয়ে দেখবেন দারুণ মজার খেতে হয়।